বন্ধুরা, আফ্রিকার বিভিন্ন দেশ কিছুদিন ধরে পঙ্গপালের প্রকোপ ও আক্রমণে বিপর্যস্ত। বিশেষ করে পশ্চিম আফ্রিকার দেশগুলোতে এখন আতঙ্কের নাম পঙ্গপাল। গত 7 দিনে কেনিয়ার 1 লাখ একর জমির ফসল পুরোপুরি নষ্ট করেছে এই পঙ্গপাল। একই অবস্থা পাশের দেশ উগান্ডাতেও। আর কেনিয়া, উগান্ডা সহ সোমালিয়ায় সরকারিভাবে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বিপুল খাদ্যশস্য নষ্ট হওয়ায় এসব অঞ্চলে দুর্ভিক্ষের শঙ্কা জানিয়েছে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের ধারণা, জলবায়ু পরিবর্তনের কারণেই পঙ্গপালের এমন প্রকোপ। আমাদের পাশের দেশ ভারতেও কিছুদিন আগে পঙ্গপালের প্রকোপ ধরা পড়েছে। আর পাকিস্তানেও এর উপদ্রবের কারণে বেশ কিছুদিন জরুরি অবস্থা জারি ছিল। আমরা বাংলাদেশিরা পঙ্গপালের সাথে পরিচিত হলেও এর প্রকোপের সাথে আমরা পরিচিত না। পঙ্গ নিয়ে আমরা বেশি কিছু জানিও না। এর প্রকোপ যে কিরকম ভয়াবহ হতে পারে তা আমরা কল্পনাও করতে পারবো না। কিন্তু যেহেতু ভারত ও পাকিস্তানের মতো দেশও নিকট অতীতে এর প্রকোপের শিকার হয়েছে, তাই বাংলাদেশও এর রেড অ্যালার্টের মধ্যে রয়েছে। বন্ধুরা, আজ আমরা পঙ্গপাল নিয়ে বিস্তারিত আলোচনা করব। পঙ্গপাল নিয়ে আজ তোমাদের এমন কিছু তথ্য জানাবো যা তোমাদের সত্যিই অবাক করবে। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মুসা আলাইহিস সালামের আমলে আল্লাহর নির্দেশে ফেরাউনের উপর বর্ষিত বিভিন্ন গজবের কাহিনী বাইবেল ও কোরআনের আলোকে জেনে থাকবে। সেই গজবগুলোর মধ্যে একটি কিন্তু পঙ্গপালের আক্রমণও ছিল। আর বৈজ্ঞানিকভাবেও এটা প্রমাণিত যে পঙ্গপাল পৃথিবীর ওল্ডেস্ট মাইগ্রেটরি পেস্ট, অর্থাৎ সবচেয়ে পুরনো পতঙ্গ যা এক দেশ থেকে আরেক দেশে পরিভ্রমণ করে। আর মরুভূমির পঙ্গপাল সবচেয়ে বিধ্বংসী। এর উপদ্রব যে কি ভয়াবহ তা যথাযথ বর্ণনা করা দুরূহ। সাধারণত ছোট সুরওয়ালা এক জাতীয় কয়ার ফড়িংয়ের পালকে একত্রে পঙ্গপাল অভিহিত করা হয়, আর আমরা একে ঘাস ফড়িং বলে চিনি। এর চেহারা নিরীহ প্রকৃতির না হলেও একে আমরা হিংস্র রূপে বা হুমকি স্বরূপ কখনোই দেখি না। এরা সাধারণত ঝোপঝাড় বা শস্যক্ষেত্রে বিচরণ করে থাকে। এদের শরীরের গঠন খুবই দৃঢ়। পিছনের ঠ্যাং দুখানি দেহের তুলনায় অনেক লম্বা এবং স্থলাকার। এই ঠ্যাঙের সাহায্যে লাফিয়ে প্রায় 10-12 ফুট দূরে যেতে পারে এরা। নেহাত দায়ে পড়লেই উড়ে যায়, তবে এরা উড়তে ততটা পটু নয়। খাদ্যের প্রাচুর্যের ফলে এদের অসংখ্য বাচ্চা জন্মাতে থাকে।
আর বাচ্চার সংখ্যা অধিক হারে বেড়ে গেলে খাদ্য সংগ্রহের প্রবৃত্তি থেকে এদের ওড়বার ইচ্ছা প্রবল হয়। আর দু একটির ওড়বার প্রবৃত্তি দেখে অপর পতঙ্গেরাও ক্রমশ উদ্বুদ্ধ হয়। আর এভাবেই উড়ন্ত পতঙ্গের দল ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। এদের সংখ্যা অসম্ভব রূপে বৃদ্ধি না পেলে এরা একাকী বিচরণ করে থাকে, কিন্তু সংখ্যা অসম্ভব রূপে বৃদ্ধি পেলেই এদের মধ্যে ওড়বার প্রবৃত্তি জাগতে আরম্ভ করে। আর ঝাঁকে ঝাঁকে এরা যখন উড়ে চলে, একদিনে 150 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। এরা একদিনে নিজেদের শরীরের ওজনের সমান পরিমাণ খাদ্য আহার করে। আর পঙ্গপালের ছোট একটি ঝাঁক দিনে 35,000 মানুষের খাবার সাবাড় করে দিতে পারে। এরা শরীরের পশ্চাৎভাগের সাহায্যে মাটিতে গর্ত করে ডিম পাড়ে, তাই কোনো প্রকার কেমিক্যাল ছিটিয়ে এদের নিবারণ করা অসম্ভব হয়ে পড়ে। পঙ্গপালের উপদ্রব প্রতিকার ও দমনে আজ পর্যন্ত তেমন কোনো কার্যকর উপায় আবিষ্কৃত হয়নি। তবে বিভিন্ন দেশে এদের আগুনে পুড়িয়ে মারবার জন্য বিভিন্ন কৌশল অবলম্বিত হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল পঙ্গপাল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যা তোমাদের তথ্য ভাণ্ডার সমৃদ্ধ করবে আর এর উপদ্রব প্রতিকার তথা তোমাদের সচেতনতা বৃদ্ধি করতে সাহায্য করবে। বন্ধুরা, বাংলাদেশ এই সমস্যার সম্মুখীন হলে যেন আগাম প্রস্তুতি নিতে পারে সেজন্য আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। কোন তথ্যটি তোমাদের সবচেয়ে অবাক করেছে তা নিচের কমেন্ট বক্সে লিখে আমাদের জানাতে ভুলো না। আর এই রকম তথ্যবহুল, রোমাঞ্চকর ও স্পেশাল ভিডিও পেতে।